আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে থাকবে aarong cotton থান শাড়ি এবং kota cotton থান শাড়ি। এক কালারের aarong cotton এবং কোটা শাড়ি দেখিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি aarong cotton দিয়ে শুরু করতে চাচ্ছি। বটল গ্রিন কালারটা দেখে নেন, আঁচলে সুন্দর করে এরকম টার্সেল করে দেওয়া থাকবে। শাড়িগুলো হচ্ছে 14 হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ থাকবে, ঠিক আছে? 100% কটন শাড়ি, খুবই চমৎকার একটি কালার দেখাচ্ছি। তো এগুলোতে আপনারা সব ধরনের হাতের কাজ করতে পারবেন, টাইডাই বাটিক থেকে শুরু করে hand paint, block print, embroidery সব কিছু করতে পারবেন। বা এই শাড়িগুলো এত সুন্দর এবং এত স্ট্যান্ডার্ড, এগুলো আপনারা এমনিতেও চাইলে মানে কোনো ধরনের কাজ করা ছাড়াও এক কালার এমনিতেও চাইলেও পরতে পারবেন। কালো কালারটা দেখে নেন, প্রত্যেকটা শাড়িতে আঁচলে টার্সেল পেয়ে যাচ্ছেন। এবং দামটা বলে নেই, পাইকারি দাম পড়বে 650 করে, খুচরা নিলে 720 টাকা করে, ঠিক আছে? পাইকারিতে মিনিমাম 6টা নিতে হবে। সি গ্রিন কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। যাদের এই শাড়িগুলা প্রয়োজন, যত পিস লাগবে, যে কোনো কালার লাগবে, আপনারা চাইলে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এখানে তো আমি মাত্র অল্প কয়েকটা কালার দেখিয়ে দিলাম, এগুলোর মধ্যে প্রচুর কালার রয়েছে, অনেক কালার রয়েছে। তো যার যে কালার লাগবে আর জাস্ট বললেই হবে বা ছবি দেখালেই হবে, দেওয়া যাবে। সব কালার অ্যাভেলেবেল এবং যত পিস লাগবে দেওয়া যাবে, 5 পিস হোক, 10 পিস হোক, বা যাদের বড় বিজনেস, যাদের বেশি পরিমাণে শাড়ি লাগবে 50 পিস 100 পিস দেওয়া যাবে, ঠিক আছে? তো নেভি ব্লু কালারটা দেখে নেন, খুবই সুন্দর একটা নেভি ব্লু। আচ্ছা, ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা। সারা দেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তো এখন হচ্ছে কোটা শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে 5টা কালার রয়েছে। প্রথমেই হোয়াইট কালারটা একটু দেখে নিই, একদম পিওর হোয়াইট, খুবই সুন্দর। এই শাড়িগুলোতে আপনারা হাতের কাজ করে যখন পরবেন এত সুন্দর করে ফুটে উঠবে, মানে হোয়াইটের উপরে যে কোনো ধরনের হাতের কাজ করলে একটু বেশি ফুটে ওঠে। এটা হচ্ছে অরেঞ্জ কালার এবং এগুলো 100% পিওর কটন, সফট কটন, এগুলো পরে অনেক বেশি কমফোর্টেবল হবে। তো কোটা শাড়ির ব্যাপারে আসলে নতুন করে বলার কিছু নাই। এই শাড়ির যে টেক্সচারটা, এটা খুবই সুন্দর এবং এটা অনেক কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল। আর এগুলোতে যখন আপনারা হাতের কাজ করবেন তখন এই শাড়িগুলো আরও বেশি সুন্দর লাগে দেখতে।
তো সেমভাবে এই শাড়িগুলোর মধ্যেও আঁচলে টার্সেল পেয়ে যাচ্ছেন। অ্যাশ কালারটা দেখে নেন, খুব গাঢ় একটা অ্যাশ কালার। তো কোটা শাড়ির মধ্যেও অনেকগুলো কালার রয়েছে, যার যে কালার লাগবে, যত পিস লাগবে, স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অর্ডার করে নিয়ে নেবেন। ঠিক আছে, তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।